সকল মানুষকে বোঝাতে হবে এই দল জনগণের দল, এই দল আঠারো কোটি মানুষের দল। আমরা আঠারো কোটি মানুষের পাশে দাঁড়াতে চাই। আমরা কোনো সন্ত্রাসকে, কোনো চাঁদাবাজিকে, কোনো লুটেরাকে আমরা স্থান দেব না। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদেরকে সবাইকে সজাগ থাকতে হবে। আমাদের আমাদের ভিতরে যেন কোনোভাবে কোনো অনুপ্রবেশকারী না ঢুকতে পারে। আওয়ামী লীগরা কিন্তু ঢোকার জন্য বিভিন্নভাবে কারো ছত্র ছায়ায় ঢোকার জন্য চেষ্টা করছে। আপনারা কাউকে কোনোভাবে কোনো অনুপ্রবেশকারীকে ঢুকতে দিবেন না। ওরা এসে ওরা দলের ভিতরে ঢুকি এই দলকে বিশৃঙ্খলার সৃষ্টি করবে।
বন্ধুরা আমার, গত পাঁচ অগাস্ট পটুয়াখালীতে একটি বাড়িতে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল। সেখানে ভাঙচুর হয়েছিল, হামলা হয়েছিল, ভয়ভীতি দেখানো হয়েছিল। ইতিমধ্যে মিডিয়ায় নিউজটা এসেছিল এবং এই সময়ের মধ্যে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমান এই সংবাদটি দেখেছেন। তিনি আমাদেরকে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করার জন্য বলেছেন। আমরা সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করেছি এবং আমরা একটি সম্ভাবনাময় সময়ে এসে দাঁড়িয়েছি, যেখান থেকে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের একটি প্রক্রিয়া শুরু হয়েছে। কিন্তু কারো সংগঠন বিরোধী কোনো কর্মকাণ্ডের কারণে যদি বিএনপির যে গগনচুম্বী জনপ্রিয়তা রয়েছে, সেই জনপ্রিয়তা যদি নষ্ট হয়, তাহলে আমাদের পার্টির চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমান এক বিন্দু ছাড় দিবেন না। আপনারা লক্ষ্য করেছেন, আমরা সেই নির্দেশ মানতে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ইতিমধ্যে অসংখ্য নেতাকর্মীদেরকে আমরা সংগঠন থেকে শাস্তি দিয়েছি, বহিষ্কার করেছি, কাউকে শোকজ করেছি, কারো বিরুদ্ধে মামলা করেছি, কোথাও আমরা কমিটি বিলুপ্ত করেছি। আমরা এ বার্তা দিতে চাই, আপনারা দলের জন্য অনেক কষ্ট করেছেন, আপনাদের প্রতি পার্টি সহানুভূতিশীল, কিন্তু আপনারা যদি অন্যায় করেন, পার্টির শৃঙ্খলা ভঙ্গ করেন, নির্দেশ অমান্য করেন, আপনাদেরকে কিন্তু কোনো ছাড় দেওয়া হবে না।
আপনাদের মনে রাখতে হবে, গত আঠারো বছর যে সকল ইউনিটে আমরা একশো জন নেতাকর্মী নিয়েও ঠিকমতো মিছিল করতে পারিনি, ওই ইউনিটগুলোতে এখন নেতাকর্মীর ঢল নেমেছে, কোনো সমস্যা নেই। যেখানে একশো জনের মিছিল হয়েছিল সেখানে যদি আজকে এক হাজার জনের মিছিল হয় তাতে আমাদের আপত্তি নেই। আপত্তি হয়েছে ওই এক হাজার একশো এক হাজার জনের মধ্যে যাতে ওই একশো জন হারিয়ে না যায় এবং ওই একশো জনকে যদি এই পাঁচই অগাস্টের পরে তার বক্তব্যের মধ্যে আপনারা নিশ্চয়ই শুনেছিলেন, তিনি বলেছেন যে বিজয়ে বিজয়ীরা পরাজিতদের জানমালের নিরাপত্তা দিতে পারে না, সে বিজয় টেকসই হয় না। অতএব আপনারা প্রাথমিকভাবে একটি বিজয় অর্জন করেছেন, যদিও কাঙ্ক্ষিত বিজয় আমরা অর্জন করতে পারিনি, কিন্তু আপনারা কোনো বিশৃঙ্খলা করবেন না আমি আশা করি। এবং আমাদের নেতার নির্দেশনা আমার বিশ্বাস আপনারা মেনে চলেছেন, কারণ গত পনেরো বছর পর্যন্ত আমরা আওয়ামী লীগের মন্ত্রীদের বক্তব্য শুনে আসছিলাম যে আওয়ামী লীগ ক্ষমতা থেকে নামলে দুই লক্ষ কিংবা পাঁচ লক্ষ মারা পড়বে, বলেছে না? আল্লাহর অশেষ রহমত, বিএনপির হাতে আওয়ামী লীগের একজন লোকও মারা যায়নি। এক্ষেত্রে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান কঠোর অবস্থান গ্রহণ করেছেন, সতর্কতা প্রচার করেছেন, হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। শুধু তাই নয়, জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য আপনাদেরকে পাহারা দিতে বলেছেন, যাতে কোনো অনুপ্রবেশকারী কোথাও বিশৃঙ্খলা না করে, কোনো জানমালের ক্ষতি না করে, যাতে আমাদের পার্টির ক্ষতি করতে না পারে, সেজন্য তিনি আপনাদেরকে সতর্ক পাহারা থাকার জন্য বলেছেন। আমি আশা করি আপনারা আজকে থেকে আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত আপনারা সতর্ক দৃষ্টি রাখবেন। বন্ধুরা আমার, আরেকটি কথা বলতে চাই, আমরা খুব অল্প সময়ের মধ্যে সারা বাংলাদেশে জেলা, মহানগর সহ তার অধীনস্থ বিভিন্ন ইউনিট, বিশেষ করে উপজেলা, পৌরসভা সহ ওয়ার্ড, ইউনিয়ন পর্যন্ত আমরা সংগঠনকে ঢেলে সাজানোর কাজ হাতে নিব এবং সেই সিদ্ধান্ত গ্রহণের মধ্য দিয়ে আমরা আশা করি খুব অল্প সময়ের মধ্যে আপনাদের জেলায়ও যুবদলের নতুন অবকাঠামো তৈরি হবে।
কিন্তু আপনারা সংগঠনের নিয়ম নীতির মধ্যে থেকে আপনারা সংগঠন করবেন, প্রতিযোগিতা করবেন। এই প্রতিযোগিতা যাতে কোনো লিমিট ক্রস না করে, যাতে বিশৃঙ্খলা পরিণত না হয়, যাতে কোনো রকমের অসৌন্দর্য, কোনো রকমের ডেমনস্ট্রেশন তৈরি না হয়, আপনারা লিমিটের মধ্যে থেকে আপনারা সংগঠনে নেতৃত্ব দেওয়ার জন্য প্রতিযোগিতায় আসবেন। আমার বিশ্বাস আপনারা আমার কথা বুঝেছেন।